বাংলাদেশে 35 রানে 5টা উইকেট পড়ে গেছে, আপনি স্টেডিয়ামে ঢুকছেন, আসলে ঢোকার সময় এই অবস্থা দেখে কেমন ফিল হচ্ছে?
Definitely not well. হ্যাঁ, যে এক্সপেক্ট করছিলাম আরো ভালো। দেখা যাক, ক্রিকেট খেলা তো সুতরাং আমরা তো সবাই এক্সপেক্টই করতে হবে। সো bangladesh 200 প্লাস করলে একটা মানে চ্যালেঞ্জিং স্কোর বা কম্পিটিটিভ স্কোর হবে। সো
এমনটা আশা করেছিলেন কিনা? মানে আশা আমরা অনেকটা করেছি, সেটা
আমরা তো আশা সবই করেছি সবসময় বেশি, যে আমরা তো আশা সবসময় থাকে হাই, বাংলাদেশি সাপোর্টার হিসাবে আশা থাকে। তো এই কোলাপসটা কেন হয়েছে তখন বুঝতে পারবো। আমি তো ওই যে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে বলে দেখিনি কি আউটগুলি কিভাবে হয়েছে।
তো আপনার কি মনে হয়, এত বছর ধরে একটা দল ক্রিকেট খেলছে, আইসিসির কোনো আসর আসলে আমরা মুখ থুবড়ে পড়ছি, আসলে আমরা বিশ্বকাপ কখনো জিততে পারবো না?
না না, এটা তো কেউ বলতে পারে না যে বিশ্বকাপ জিততে পারবো না, কিন্তু কথাটা হচ্ছে যে হয় কি যে আমরা তো লাস্ট কয়েকটা সিরিজ মোটামুটি ভালোই খেলেছিলাম। সো ব্যাটিংটা আমাদের স্ট্রাগল করছি, এই ব্যাটিংটা ভালো করলে আপনার ভালো হতো। ওকে, জি
ভারতের বিপক্ষে আপনারা যারা খেলাটা দেখার জন্য বোর্ডের প্রতিনিধিরা এসেছেন, তাদের জন্য কতটা হতাশা?
হ্যাঁ, খেলা শেষ হোক তখন বলতে পারবো না হতাশা কতটুকু। এখনো ক্রিকেট খেলা তো বলা যায় না, তো 5 উইকেট পড়েছে, দেখি ভিতরে গিয়ে কি হবে।
ভাই, যে কোনো কারণে সাকিব আল হাসান তামিম ইকবাল স্কোয়াডে তারা যদি থাকতো তাহলে কি
ওকে, শোনেন, একটা সময় এইসব ওদের তো এজ আসেই, এদের রিটায়ার করতেই হবে একটা সময়। সো একটা এটা এখন ওই কথা বলে গিয়ে তো লাভ নাই যে ওরা খেললে ভালো খেলতো। Definitely they were world class cricketers, so always we will miss them. But এটাই প্র্যাকটিক্যাল যে নতুন প্লেয়ার আসবে, আমরা অ্যাকসেপ্ট করে নিব।
ভাই, আমরা শুনেছিলাম যে যতটুকু খবরে দেখেছি যে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম তারা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পরে ওয়ানডে থেকে অবসর নিতে পারেন, এটা নিয়ে আসলে
এটা এখনো এটা ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের ব্যাপার, এটা একদম ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের ব্যাপার। তো প্লেয়াররা তাদের ইচ্ছাতেই হবে। হ্যাঁ,
তারপর একটা কথা শুনেছি যে জিম্বাবুয়ের বিপক্ষে একটা ওয়ানডে ম্যাচ আয়োজন করে তাদের বিদায় দেওয়া হবে।
এটা তো সব অ্যাজাম্পশন। আগে তো ওরা যে রিটায়ার করবে এটা তো ডিক্লেয়ার করতে হবে, তারপরে তো board will try to give them. They are all great players of Bangladesh. আমরা তো সব সময় একটা তাদের জন্য আমাদের একটা অনার দিতেই হবে, সেটা তো পরের কথা।
আপনি এসেছেন, ফারুক ভাই এসেছে, তো সেটা নিয়ে নিশ্চয়ই ওনাদের সাথে বসবেন কিনা চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে?
না না, এখানে তো বসার কোনো অপরচুনিটি নেই, কালকে কয়েকদিন পর চলে যাবে, ঢাকায় গেলে দেখা যাবে।